আলহামদুলিল্লাহ, কুরবানির প্রথম গরু ক্রয় করে নিলাম গরিব অসহায়দের জন্য। মামু, গরুটা চয়েস হয়েছে?
মামু। হ মামু।
এই গরুটার আনুমানিক বয়স কত হবে?
22 হইব।
জি?
22।
22?
হুম।
22 কি
বছর।
বছর?
হুম।
22 বছর?
হ।
এই গরুর বয়স?
হ।
তাহলে আপনার বয়স কত?
আমার কম হইব।
জি?
আমার কিছু কম হইব।
আপনার বয়স কিছু কম হইব?
হ।
গরুর বয়স 22 বছর আর আপনার বয়স কিছু কম হবে?
হ মামু।
প্রিয় দর্শক, মামুর জ্ঞান যে কবে বাড়বে একমাত্র ওপরওয়ালাই জানে। আচ্ছা চাচা, আপনার গরুর বয়স কত হবে?
2.5 বছর।
2.5 বছর। যাই হোক, মামুর সহজ সরল মানুষ তো, তাই ভেবেচিন্তে বলতে পারেনি। মামুর জন্য সবাই দোয়া করবেন। প্রিয় দর্শক, শুধু লন্ডন প্রবাসী আব্দুর রব ভাইয়ের পরিবারের পক্ষ থেকে এই গরুটি ক্রয় করে নিলাম। কুরবানি দিয়ে গরিব অসহায়দের মধ্যে গুস্ত বিলিয়ে দেব। সবাই ওনার পরিবারের জন্য দোয়া করবেন। মামু, গরিব অসহায়দের জন্য কি একটি গরু হবে?
মামু, না মামু।
হবে না?
হইতো না।
আরও লাগবে?
ভালো লাগবো।
সত্যি প্রিয় দর্শক, একটি গরু কিছুই হবে না। রাস্তাঘাটে আমাকে যে পরিমাণ অসহায় মানুষগুলি জিজ্ঞেস করে যে এবারের কুরবানিতে গুস্ত দেব কিনা, সে পরিমাণ দিতে গেলে এমন আরও 5-6টি গরুর প্রয়োজন। তবে আমি আশাবাদী এক এক করে ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে। আপনারা দোয়া করবেন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে করে গরিব অসহায়দের আশা পূরণ করতে পারি। যার যার সাধ্য অনুযায়ী আরও কিছু ভাই বোন এগিয়ে এসেছেন। সুদূর নরসিংদী থেকে সুফি আপু 500 টাকা, আবুধাবি থেকে বশির ভাই 1000 টাকা, লন্ডন থেকে খালেদ আহমেদের আম্মু 10,000 টাকা, কুয়েত থেকে জুসনা আপু 2000 টাকা, জুয়েল ভাই 3000 টাকা, আসলাম ভাই 2000 টাকা, মালয়েশিয়া থেকে সুবাহান ভাই 2800 টাকা, সৌদি আরব থেকে জাহাঙ্গীর ভাই 1000 টাকা, হবিগঞ্জ থেকে ইলমা আপু 1000 টাকা, অরণ্যের পাখি আইডি থেকে 2000 টাকা, ইটালি প্রবাসী মনির হোসেন ভাই 6400 টাকা, সৌদি আরব থেকে হাদিস ভাই 3200 টাকা, কুমিল্লা দেবিদ্বার থেকে দুবাই প্রবাসী করিম খান ভাই 2000 টাকা। আরও কিছু ভাই বোন যদি এগিয়ে আসেন তাহলেই আরও একটি গরু ক্রয় করে নিতে পারবো। এমন করে যারা এবারের কুরবানিতে অর্থ দিয়ে এগিয়ে আসতে চান, যোগাযোগ করুন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। নাম্বারটি হলো 01632363107। এই নাম্বারে যোগাযোগ করে এবারের কুরবানিতে অর্থ দিয়ে শরিক হতে পারেন। আপনাদের দেওয়া অর্থ দিয়ে গরু ক্রয় করে কুরবানি দিয়ে গুস্ত বিলিয়ে দেব গরিব অসহায়দের মধ্যে। তার সোয়াব আপনারা এবং আপনাদের আত্মীয় স্বজনরা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি নাই বা পারেন, এই ভিডিওটি একটি শেয়ার হলেও দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে করে গরিব অসহায়দের মুখে হাসি ফোটাতে পারি। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।